আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি খুব সহজভাবে লতি দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি। এখন এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো আমি আগে থেকেই একটু কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো তেলের উপরে একটু ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি চিংড়িগুলো উঠিয়ে নিয়ে মাছগুলো উঠিয়ে নিয়েছি। যে তেলটা ছিল আমি তেলের পরেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কিছু কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, কারণ লতিতে একটু রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে ভালো হয়। আপনারা চাইলে এখানে একটু আস্ত রসুনও দিতে পারেন, কোয়াটা খুলে ছিলে নিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু আমি চিংড়ি মাছ ভাজাতে একটু লবণ দিয়েছি, সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। অল্প করে একটু মশলা কষানোর পানি দিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি লতিগুলো কেটে আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন আমি লতিগুলো কষিয়ে নেব।
আমি 2-3 মিনিট ধরে লতিটা একটু কষিয়ে নেব। আমি লতিটা 2-3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছটা দিয়ে বেশি একটা কষাবো না, যেহেতু আমি চিংড়ি মাছটা আগে থেকেই ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়ে দিব, কারণ আমি এটাতে ঝোল করব না, লতিটা একদম চচ্চড়ি করব। সেক্ষেত্রে ঝোলের পানিটা একটু বুঝে শুনে দিতে হবে এখানে। আর যদি আপনারা মাখা মাখা ঝোল খেতে চান তাহলে একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এইভাবে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজাদার। এখন আমি ঢেকে দিলাম। আমার লতির পানিটা শুকান পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি আরও একবার লতিটা একটু উলট পালট করে লাড়া দিয়ে দিব। এক্ষেত্রে লতিটা বেশি একটা লাড়া দিব না, কারণ না হলে লতিটা গলে যাবে, আর লতি গলে গেলে খেতে ভালো লাগে না। এখন আমি চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিব। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখুন লতির গায়ের থেকে একদম তেল ছেড়ে দিচ্ছে। এখন আমার লতিটা হয়ে গেছে সম্পূর্ণভাবে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার লতি দিয়ে চিংড়ি মাছ। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না কিন্তু পরিবারের সকলে অনেক পছন্দ করে ভাত খেয়ে উঠবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.